প্রকাশকারী বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ এবং ইউকে বসবাসরত বাঙালি সিলেটি নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন বা যারা শুনছেন, সাংবাদিক ভাইরা, উপস্থিত সুধীজন, ব্যবসায়ীবৃন্দ, সুশীল সমাজের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এই যে ফ্লাইটটি বন্ধ করা হবে সেই বিষয় নিয়ে লন্ডন থেকে আমাদের যেহেতু বিশ্বনাথ ওসমানীনগর বিপুল সংখ্যক প্রবাসী, প্রায় প্রতি ঘরে ঘরেই প্রবাসী এবং লন্ডন প্রবাসী, তারা আমার সঙ্গে অনেকে যোগাযোগ করেছিল। আমি আমি আমার নিজের মতো করে কথা বলেছি কয়েকটি জায়গায়। তো এর মধ্যে এই যে এনআরবি এরা গিয়ে দেখা করেছে, আমি শুনেছি যে পরিবেশ উপদেষ্টা, ওনার বাড়ি সিলেট, সেই হিসাবে দেখা করেছেন এবং ওরা ওনারা মনে হয় আরো কয়েকজন ইয়ের উপদেষ্টার সাথে দেখা করেছেন। তো উপদেষ্টাদের আমি যে বিষয়টা বলতে চাই যে যে সেটা দেখা করেছেন সিলেট হিসাবে ঠিক আছে, যেটা দেখা করা উচিত যে জায়গাটা বা যেই জায়গাটাকে আমাদেরকে প্রেশারাইজ করা উচিত সেটাই হচ্ছে এই বিমানের সাথে সংশ্লিষ্ট বিমান মন্ত্রণালয়ের দায়িত্বে যে আছেন উপদেষ্টা, নিশ্চয়ই উপদেষ্টা যিনি ছিলেন আগে উনি তো মারা গেছেন, এর পরিবর্তে একজন কেউ তো দায়িত্ব পালন করছেন ওনার সঙ্গে, আর তারপরে না হইলে প্রধান উপদেষ্টা বরাবর একটা দেখা করার চেষ্টা অবশ্যই করা উচিত ছিল। এই সমস্ত আশেপাশে যত কথাই বলেন না কেন আমার মনে হয় না সে ধরনের কোনো আসলে কাজ হবে। আমাদের উচিত ছিল ওনার প্রধান উপদেষ্টা বরাবর একটা দেখার ব্যবস্থা করে আমরা সেখানে আমাদের বক্তব্যগুলো বলতে পারতাম। এটি একটি। আর একটা আমার মনে হয়েছে যে ইউকেতে যারা বসবাস করে সবাই মনে হয় এই প্রজেক্টের সাথে সম্পৃক্ত নয়, কারণ যারা যারা লন্ডন এরিয়াতে বসবাস করে, যাদের জন্য হিথ্রো সহজ, যারা হিথ্রো ইউজ করে অভ্যস্ত, তারা কিন্তু এটা নিয়ে খুব একটা মাথা ব্যথা আছে বলে আমার মনে হচ্ছে না আর কি। এখন কতটুকু সত্যি আমি জানি না, আপনারা জানবেন যে আপনারা যারা ম্যানচেস্টার বা বার্মিংহাম অথবা ওই সাইডে আপনারা যারা থাকেন তারাই শুধুমাত্র এটা নিয়ে কথা বলছেন, কিন্তু বৃহত্তর স্বার্থে, সিলেটের স্বার্থে, সিলেটবাসীর স্বার্থে, সবার সাথে সিলেটিরা আমাদেরকে এক হতে হবে, সেটা হলো প্রথম কথা। সেটা লন্ডনে যে অঞ্চলেই আপনারা থাকেন না কেন, যেখানেই আপনার ব্যবহার করেন, আমার প্রয়োজন নাই দেখে আমি একটা বিষয়ে সম্পৃক্ত হব না, সেটা কিন্তু ঠিক না। কারণ সম্পৃক্ত একটা জাতীয় ইস্যুতে আমাদের সবাইকে সম্পৃক্ত হতে হবে, তা নাহলে আমরা আমাদের দাবি আদায় করতে পারবো না।
এটি একটি। আরেকটি হচ্ছে যে সোজা আঙুলে তো ঘি ওঠে না, আঙুল সবাই বলে কথায় আছে যে আমরা আঙুলটা বাঁকাতে হবে। তো সেটা করতে হলে আমার যেটা মনে হয়, আপনাদের এই যে যে সমস্ত অঞ্চলে আপনারা থাকেন বা আপনাদের বাড়ি, প্রত্যেক পরিবারের থেকেই এই বিদেশি আছে, ইউকেতে আছে, তাদেরকে সম্পৃক্ত করে আপনারা রাস্তায় নামেন, এটা নামতে হবে। এটা সেরকম একটা কর্মসূচি করাই যেতে পারে যে এই লোকালি যারা আছে তাদেরকে নিয়ে আসেন আপনারা প্রত্যেককে, প্রত্যেক উপজেলা থেকে, এবং তাদের পরিবারের যারা আছে, যারা যারা ইউকেতে বসবাস করে তাদের পরিবার সদস্যবৃন্দকে তাদেরকে নিয়ে এসে সিলেটে আমাদের একটা বড় ধরনের একটা প্রোগ্রাম করা যেতে পারে, কর্মসূচি। আমি সেটা কি প্রোগ্রাম আমি সেটা বলতে যাচ্ছি না, এটা হলো আপনাদের চিন্তার বিষয় আর কি, যে এটা কি, এটা করা যায় কিনা। এবং সেই ধরনের যদি একটা বড় প্রোগ্রাম হয় এবং এটা বড় ধরনের ভাবে মিডিয়া ভাইদের বলবো, বড় একটা কাভারেজ হয় এবং একটা বাধা সরকারের যে স্বাভাবিক গতিতে একটা বাধা মতো একটা সৃষ্টি করা, সেটা কিন্তু করলে জিনিসটা আমাদের জন্য সহজ হবে। এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা অবশ্যই সর্বত্র রাজনৈতিক দল হিসাবে, বিএনপি হিসাবে বা আমাদের যারা আছে, আমরা অবশ্যই সবাই আপনাদেরকে সমর্থন করব। সেই সেই বিষয়টা আমাদের থাকবে যে সেই জায়গাটা। আর হচ্ছে আপনারা যদি এর মধ্যে সম্ভব হয় এটা এটাকে মানে আজকে প্রোগ্রাম করে আবার আপনারা এক সপ্তাহ পরে প্রোগ্রাম একটা করলেন, ইনডোরে বসে কাজ হবে না, সেটাতে কাজ হবে না। এটা প্রোগ্রামটা কন্টিনিউ বিষয়, কন্টিনিউ করতে হবে, আপনাদের প্রতিদিন কোনো না কোনো প্রোগ্রাম রাখতে হবে। এটা নিয়ে যে আজকে একটা প্রোগ্রাম, কালকে একটা প্রোগ্রাম, কোনো সময় ঘরে কোনো সময় বাইরে, এরকম একটা প্রোগ্রাম করতে হবে। আর সবচেয়ে বড় প্রোগ্রামটা হচ্ছে যে একটা বাধা সৃষ্টি করতে হবে। বর্তমান সরকারের আসছে, তারা বলছে তারা সংস্কার করছে, তারা সংস্কার করার জন্য কমিশন করেছে, বিভিন্ন সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার, আইন সংস্কার, বিভিন্ন সংস্কার করেছে, করার জন্য তারা কমিটি গঠন করেছে। তো তারা তাদের কাজ হচ্ছে সংস্কার করা, দেশে থেকে দুর্নীতি দূর করা। এখন তারা কোনো ফ্লাইট বন্ধ করার অধিকার তাদের নাই। তারা কেন এটা করছে, কোন স্বার্থে করছে, এবং ওইখানে বিমানে যারা এটা করছে, যারা এটার সাথে সম্পৃক্ত, যারা এই কাজটা করছে, তারা আসলেই সেই স্বৈরাচার হাসিনার দোসর কিনা সেটাও ভেবে দেখার বিষয় আছে। কারণ তারা ক্ষমতায় থাকবে, তারা বিমানকে লাভজনক থেকে অলাভজনক থেকে লাভজনক, এই এই কথা বলে তারা এটা করছে যে তারা এটা লাভজনক নয়, আমরা লাভজনক করার জন্য এটা করছি। আসলে কিন্তু সেটা নয়। বাংলাদেশ থেকে যদি দুর্নীতি কমানো যায়, যারা টাকা পাচার করেছে লক্ষ লক্ষ কোটি টাকা, সে টাকা ফেরত আনার ব্যবস্থা করছে তারা? করছে না, তারা সেইগুলো করছে না। তারা বলছে আমরা আগের সরকারের মতো করবো না। আপনারা দেখেছেন তারা বলছে যে আমাদের দলের এত নেতা কর্মীদের যে মামলা হয়েছে, বিভিন্ন রকম মামলা হয়েছে, মামলা তুলে নেওয়া হবে, কিন্তু কন্টিনিউ আজ পর্যন্ত, আজকের পর্যন্ত আমাদের নেতাকর্মীরা কিন্তু সেই আগের হাসিনা সরকারের মামলায় হাজিরা দিচ্ছে কোর্টে। কেন কেন হাজিরা দিবে? পাঁচই আগস্টের পরে কেন আমাদের নেতাকর্মীরা হাজিরা দিবে? হ্যাঁ, এই বিষয়ে কি করছে সরকার? সরকার নিজের কাজটা ঠিকভাবে না করে তারা বিভিন্ন আশেপাশে যে বিভিন্ন বিষয়গুলো তারা সেগুলোর সাথে ইনভলভ হয়ে যাচ্ছে। আমাদের যথেষ্ট সন্দেহ হচ্ছে যে তারা আসলে কি চাচ্ছে। তাদের উচিত যে একটি একটি সময়ের মধ্যে তাদের যে কাজ, সেই প্রয়োজনীয় সংস্কার করে তারা একটি নির্বাচন দিবে এবং সংস্কার একটি নির্বাচন চলমান প্রক্রিয়া সংস্কার, সেই প্রক্রিয়াটা একদিন দুই দিন বা দুই দিনের বা এক বছরের বিষয় না, এটা কন্টিনিউ চলতেই থাকবে। তারপরে যে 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 সরকার নির্বাচিত সরকার ক্ষমতা আসবে তারা সেই সংস্কারটাকে এগিয়ে নিয়ে যাবে তাদের মতো করে। কিন্তু তারা সংস্কার সংস্কার বলে তারা নির্বাচন দিতে চাচ্ছে না, নির্বাচনে গড়িমসি করছে, বিভিন্ন ধরনের করছে করছে, আবার যে কাজগুলো তাদের করার কথা তারা সেগুলো না করে তারা আর অন্যান্য ধরনের বিভিন্ন ধরনের কাজ করছে। আজকে যদি ফ্লাইট ম্যানচেস্টার বন্ধ হয়ে যায়, এর দায়ভার কার? এর দায়ভার হবে এই বর্তমান এই এই সরকারের উপরে, এই দায়ভার সম্পূর্ণ দায়ভার। তাহলে এই এই সরকার কেন এই দায়ভার নিবে? এক বছরের জন্য দুই বছরের জন্য এসে এই দায়ভার কেন নেবে? সুতরাং সেই সব বিষয়গুলো কিন্তু সম্পৃক্ত, আমাদের সেই বিষয়গুলো চিন্তা করতে হবে। তো আমি বলবো যে আপনারা একটা বড় আকারে একটি চিন্তা ভাবনা করেন, আমাদের সহযোগিতা সবসময় আপনাদের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।